সম্মানিত ভাই বোনেরা, প্রশংসা শুধুমাত্র সেই মহান রব্বুল ইজ্জাত সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত তথা সর্বে শ্রেণী প্রাণীগুলো তৈরি করেছেন। অতঃপর আমাদের শ্রেষ্ঠ নবী জনাব আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে পাঠ করি আমিন। বন্ধুগণ, আজকের এই যে ভিডিও ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Al Quran. Al Quran একটি অলৌকিক গ্রন্থ, Allah র গ্রন্থ। এর আগে Allah অনেক গ্রন্থ পাঠিয়েছেন, সেগুলি বিকৃত হয়েছে, মানুষ পরিবর্তন করেছে, মানুষ পাল্টে দিয়েছে। কিন্তু Quran একটি এমনই গ্রন্থ যে গ্রন্থ চোদ্দোশো বছর হয়ে গেল, এখন পর্যন্ত কেউ একটি অক্ষর চেঞ্জ করতে পারেনি। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত একটি অক্ষর কি কোনো কিছুরই পরিবর্তন করতে পারবে না। কারণ Allah সূরা Al - Hijar সূরা নম্বর পনেরো আয়াত নম্বর নয় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। Allah বলছেন যে আমি Quran অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক। অর্থাৎ Allah Quran পাঠিয়েছেন, অবতীর্ণ করেছেন এবং তিনি এটাকে সংরক্ষণ করবেন। সংরক্ষণ করবেন মানে রক্ষা করবেন। তাহলে এর যে নতুনভাবে মানুষ চেঞ্জ করবে, পরিবর্তন করবে, ত্রুটি বিচ্যুতি ঘটাবে বা কোনো কিছু অক্ষর আদান প্রদান করবে, কোনো কিছু পারবে না, কোনো কিছু করতে পারেনি এখন পর্যন্ত। চোদ্দোশো বছর হয়ে গেল, আর কোনো কিছু পরিবর্তন, সংশোধন বা বিকৃতি কিছু করতে পারবে পারে না, যেহেতু Allah এর সংরক্ষক। Allah নিশ্চয়ই এই আয়াতে বলে দিয়েছেন যে আমি এর সংরক্ষক, রক্ষাকারী, রক্ষা করব। অতএব আমাদেরকে এই যে Quran, এই Quran হচ্ছে অলৌকিক গ্রন্থ। এই গ্রন্থকে আমাদেরকে অধ্যয়ন করতে হবে, ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে এবং আমল করতে হবে। যদি আমরা ভালোভাবে অধ্যয়ন করি, জানি, বুঝি, তাহলে আমাদের ইহকাল এবং পরকাল সবই কল্যাণ হবে। Allah যাতে আমাদেরকে Quran পড়ার তৌফিক দান করে, আমরা সকলে পাঠ করি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।